প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি সন্ধ্যের জলখাবার বানিয়ে তোমাদের দেখাচ্ছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো, এখানে আমি চিঁড়ে নিয়েছি দেড়শো গ্রাম। এই চিঁড়ে দিয়ে আজ আমি রেসিপিটা বানাবো। দেখো, চিঁড়েগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ছাঁকুনির মধ্যে জল ঝরাতে দিয়েছি। তারপরে আমি একটা মিক্সার জার নিয়ে নেব। মিক্সার জারের মধ্যে এই চিঁড়েটাও ঢেলে দেব। এই দেখো, মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে এই ধোয়া চিঁড়েটা দিয়ে দিচ্ছি, আর ছোটো বাটির হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি, আর দুই থেকে তিন চামচের মতন টক দইটা হবে, সেই টক দইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্সার জারটা একবার ঘুরিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এরকম মিক্সার জারটা ঘুরিয়ে নিয়ে এসেছি। পেস্টটা কত সুন্দর স্মুথ মিহি হয়েছে। এবার এই পেস্টটা একটা বড় কাঁচের বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ভালো করে ঢেলে নেবার পর মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এরপর চামচে করে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। একটু সময় ধরে চামচে করে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, তাই আমি একটু সময় ধরেই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্যাটারটা হয়েছে। এই ব্যাটারের মধ্যে কিছু সবজি দিয়ে দেবো, যেমন গাজরকে গ্রেট করে নিয়েছি সেটা দিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়েছি। যেহেতু আজ আমি বাচ্চাদের জন্যই করছি, তাই আমার বাচ্চা একদমই সবজি খেতে চাইছে না বলে আর তাই আমি এই রকম সবজি দিয়েছি। তোমরা শুধু নর্মাল এইভাবেও করতে পারো, কিংবা তোমরা এরকম সবজি দিয়েও করতে পারো। দেখো, সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে চামচে করে ফেটিয়ে নিচ্ছি। এ দেখো, ফেটানো হয়ে গেছে। এর মধ্যে কিছু আমি মশলা দেব, যেমন হলুদের গুঁড়ো এক চিমটে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর গোলমরিচ গুঁড়ো এক চামচ, নুনটা স্বাদ মতন দিচ্ছি। তোমরা চিনি দিতেও পারো, আবার নাও দিতে পারো। আজ আমি চিনিটা ব্যবহার করছি না। দেখো, আবার ভালো করে ব্যাটারটা ভালো করে চামচে করে আবার ফেটিয়ে নিচ্ছি। ফেটানো আমার কমপ্লিট হয়ে গেছে। এটা আমি পাশে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সাদা তেল একটু ব্রাশে করে ব্রাশ করে দিচ্ছি। তারপরে একটা হাতার সাহায্যে এরকম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, এক হাতা করে ছোট ছোট করেই দিয়ে দিচ্ছি। এই দেখো, দেবার পর কিছুক্ষণ আমি অপেক্ষা করলাম, তারপর আমি আস্তে আস্তে উল্টে দেব। যেইভাবে আমরা প্যানকেক তৈরি করি সেই রকমভাবে প্যানকেকের মতনই তৈরি করে নিতে হবে। এই দেখো, এবার আমি আস্তে আস্তে উঠে দিচ্ছি। দেখো, একবার উল্টে নেবার পরে ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিতে পারো। একদিকটা হয়ে গেছে, এবার উল্টো দিকটাও ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
একটু খুন্তিতে করে চেপে চেপে ভেজে নিলে তাহলে ভাজাটা খুব ভালো হয়, তাই আমি খুন্তিতে করে একটু চেপে চেপে দিচ্ছি। যেহেতু ভেতরে সবজি আছে তাই গ্যাসের ফ্লেমটা আস্তে করেই তারপর সময় ধরেই উল্টে পাল্টে ভাজতে হবে। এরকম ভাজা আমার তৈরি হয়ে গেছে, ঠিক দেখতে প্যানকেকের মতনই লাগছে। এইভাবে আমি আরও কিছুটা রয়েছে সেটাও একইভাবে করে ফেলছি। এই রকম তোমরা চিনের প্যানকেক বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বড়দের কলেজের টিফিনেও দিতে পারো, আবার সন্ধ্যের জলখাবারও রাখতে পারো। খেতে খুবই ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে তৈরি করবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর একটা শেয়ার করে দিও আরও অন্যান্য বন্ধুরা যাতে দেখে তৈরি করতে পারে। এ দেখো আবার আমি এই একইভাবে প্যানকেকের মতনই তৈরি করে নিচ্ছি। আমি এখানে একবারে তিনটে চারটে এইভাবে করছি, তোমরা একটা একটা করেও করতে পারো। আমি যেহেতু আমার ছেলেকে টিফিনের স্কুল টিফিনে দেবো তাই হাতে সময় নেই বলে একবারে আমি চারটে পাঁচটা করে তৈরি করে নিচ্ছি। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা একটা একটা করেও তৈরি করতে পারো। এ দেখো আবার পরেরগুলো হয়ে গেল। এই পরেরগুলোতে আমি একটু হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি মানে লাল লাল ভাবটা এসে যায়, তাই একটু তেল ব্রাশ করে দিচ্ছি। দেখো আবার উল্টে পাল্টে একইভাবে ভেজে নিচ্ছি। যেসব বাড়িতে বাচ্চারা একদমই সবজি খেতে চায় না তাদের জন্য অবশ্যই এইভাবে সবজিগুলো খাওয়াতে পারো, আর ওদের দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর সবজি খাওয়াও হয়ে যাচ্ছে। এ দেখো কতগুলো হয়ে গেল। আজ তবে আসি, আবার পরের কোনো রেসিপি।